আরবের লোকেরা সফর মাসকে অশুভ কল্যাণকর মনে করত। এখন প্রশ্ন হলো, আমরা যারা মুসলমান আছি, ওই তাদের এই জাহিলি যুগের অনুসরণে আমরাও কিছু কিছু দিনকে, কিছু কিছু মাসকে, কিছু কিছু ব্যক্তিকে আমরাও অশুভ এবং অকল্যাণকর মনে করি। মনে করি কি করি না? ছেলে মেয়ের বিবাহ ঠিক হবে, পাত্রপক্ষ পাত্রীপক্ষের দু চারজন অভিজ্ঞ লোক বসলেন। ছেলে তার সুবিধা মতো বলল, যদি মঙ্গলবারে বিয়ে হয় তাহলে সুবিধা হয়। বিপক্ষ পক্ষের একজন দাঁড়ি পাকা, টুপি মাথায়, হাতে তসবি, সমাজের ভালো মানুষ, তিনি উঠে বললেন, বাবা, মঙ্গলবার দিন বিবাহের দিন হিসাবে ধার্য করা যাবে না। লোকটা ভালো নাকি খারাপ? ভালো না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাকাত দেয়, হজ করে, দান সদকা করে, লেবাসও ঠিক আছে, সব দিয়ে তিনি ঠিক আছেন। কিন্তু তিনি যেই বিশ্বাস করলেন যে তিনি মঙ্গলবার দিনকে অকল্যাণকর মনে করলেন। এবার আসেন আল্লাহর রাসূল কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন। শুভ অকল্যাণকর মনে করা শিরিক, শিরিক, শিরিক। কয়বার বললেন? তাহলে লোকটা ভালো, কিন্তু তার চিন্তা চেতনা শিরকে ভরপুর। এখন এটা কেন শিরিক হলো, প্রশ্ন থাকে না? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। পবিত্র কোরআনের ছয় নং সূরা, সূরা আনআম, সতেরো নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আল্লাহ যদি তোমাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকেন, তোমাদেরকে এই কষ্ট থেকে উদ্ধার করার মতো তিনিও একজনই। কষ্ট আসেও তার পক্ষ থেকে, কষ্ট থেকে উদ্ধারও করেন তিনি। অর্থাৎ তোমাদের ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আসে তিনার পক্ষ থেকে। যদি এই বিবাহটা আল্লাহর দরবারে কবুল হয়, যদি এতে কোনো কল্যাণ থাকে সেটাও আল্লাহই দিবেন, যদি এতে কোনো কল্যাণ থাকে সেটাও আল্লাহর পক্ষ থেকেই। মঙ্গলবারের কোনো ভূমিকা এখানে নেই। শনিবার এবং মঙ্গলবারকে অশুভ কল্যাণকর মনে করে কি করে না? শনিবার কার? রবিবারও আল্লাহর। দিন রাত সবকিছুই তার, কল্যাণ অকল্যাণ করার ক্ষমতাও তার। কিন্তু আমরা যদি নির্দিষ্ট কোনো দিনকে, নির্দিষ্ট কোনো মানুষকে অশুভ কল্যাণকর মনে করি, তাহলে এটা আল্লাহর সাথে আমাদের শিরিক হয়ে যায়।
হায় হায়, কি করলাম কি করলাম কি করলাম, সকালে এই বিধবা নারীর মুখ দেখে ফেললাম। বিধবা নারীর মুখ দেখলে যাত্রা শুভ হয় না, খালি কলস দেখলে যাত্রা শুভ হয় না। ঘরের টিনের উপর যদি পেঁচা আসে, কোনো কাক এসে বসে, ও মুসলমান বলে যে বিপদ আসছে, মানুষের মৌত আসছে। এই বিশ্বাস যদি কোনো মুসলমানের ঘরে থাকে তাহলে বুঝতে হবে তার ঈমান এখনো পরিপূর্ণ হয়নি, তার ঈমানটা শিরিক মিশ্রিত। যে বিশ্বাস আমাদের মধ্যে আছে কি নাই কথা বলেন? পেঁচা ডাকলে কি মনে করে? কাক ডাকলে কি মনে করে? জমকুলি ডাকলে কারো মৃত্যু হবে। ওই লোকটার বিশ্বাস এটা যে ওই কাক, ওই পেঁচা, ওই জমকুলিও গায়েবের খবর জানে। বিষয়টা বোঝার চেষ্টা করেন। কাক, পেঁচা, জমকুলি কিসের খবর জানে? তার ধারণা যে সে গায়েবের খবর সে জানে যে অমুক মারা যাবে, এই জন্য অমুকের ঘরের চালের উপরে এসে বসে ডাকে। এই ধারণা কি সঠিক না ভুল? কথা কন, মুরব্বীরা মানতে একটু কষ্ট হবে। বছরের পর বছর এই ধারণা আমাদের ভিতরে। এই ধারণাটা সঠিক না ভুল? ভুল। এই ধারণাটা সঠিক না ভুল? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন স্পষ্ট ভাষায় বলেছেন, কুল লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে। তো পেঁচা কিভাবে জানবে? কাক কিভাবে জানবে? আবার হলুদ পাখি যদি দেখে তো কি কয়? কথা কন না দিয়ে একটা সমস্যা নেই। হলুদ পাখি দেখলে কি মনে করে? মেহমান আসবে। কি আসবে? মেহমান আসবে। আচ্ছা, যদি বাম চোখটা একটু লাফায় আমাদের মনে কি আসে? কথা কইতেন না, বিপদ আসবো নাকি? ডান হাতটা যদি চুলকায় টাকা আসবো, বাম হাতটা যদি চুলকায় টাকা খরচ হবে। এসব ধারণা আমাদের মধ্যে আছে কি নাই কথা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফর, রাওয়াহুল বুখারী। রাসূল জানান, রোগের কোনো সংক্রমণ নেই, কুলক্ষণ বলতে কোনো কিছু নেই, পেছায় কোনো অশুভ আলামত নেই, এবং সফর মাসে কোনো কল্যাণ নেই। পেছায় অশুভ আলামত নেই, কুলক্ষণ বলে কোনো কিছু নেই। আমরা যারা ইমানদার, আমরা কি বলছি আল্লাহকে? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আমি ঈমান এনেছি আল্লাহর উপর, আল্লাহর ফেরেশতাগণের উপর, আসমানি কিতাব সমূহের উপর, আল্লাহর রাসূলগণের উপর। আমি ঈমান এনেছি পরকালের উপর, এবং আমি ঈমান এনেছি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু আসে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। এটা বিশ্বাস করার পরে আবার যদি আপনি বলেন, আরে এই বছরে ছেলেটার বাবা মারা গেছে, তো বাবা তুমি পরের বছর আসি, এই বছর তো বিয়ে করানো যাবে না। কেন? গুরু মরা বছরে বিয়ে শাদী কল্যাণকর নয়। আবার আমরা সংখ্যার উপর অনেক সময় শিরকি ধারণা আমরা পোষণ করি। বিবাহ শাদীতে, দোকানপাট ক্রয়তে, জমি জামা ক্রয়তে আমরা এক টাকাকে বিজোড় রাখি, এটাকে কল্যাণকর মনে করি। আবার অনেকে ব্যাখ্যা দেয় যে আল্লাহ এক, এই জন্য এক টাকা বেজোড় রাখে। আল্লাহ বলছে এ কথা, আল্লাহ বলছে এ কথা বেজোড় রাখার জন্য। জোড় বেজোড়ের কোনো কল্যাণ নেই। রাত্রে নখ কাটা যাবে না, এটা একটা কুসংস্কার। তাহলে আজকে আমরা জানবো কিছু কিছু কুসংস্কার আছে যেগুলির কারণে গুনাহ হয়, আর কিছু কিছু ধারণা বিশ্বাস আছে যেগুলি করলে শিরিক হয়। কি হয়? শিরিক হয়। তাওবা না করে যদি মুশরিক মারা যায় তার কোনো ক্ষমা। কে বলছেন এই কথা? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করেছে, শিরিক করবে, এখনো করছে, ভবিষ্যতে করবে, আল্লাহ বলেন ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। একটা কালো বিড়াল যদি রাস্তা পার হয়, এটাকে আমরা অশুভ অকল্যাণকর মনে করি। ভাঙা আয়নায় মুখ দেখা, রাত্রিকালে ঘর ঝাড়ু দেওয়া, পিছনের দরজা দিয়ে যদি কেউ প্রবেশ করে, এটাকে আমরা অকল্যাণকর মনে করি। আবার আমরা অনেক সময় দিনে যদি কোনো বিপদ আপদ আমাদের উপর আসে, ব্যবসায় যদি আশা অনুরূপ ফল না আসে, কর্মে যদি আশা অনুরূপ ফল না আসে, তখন লোকটা নিজের মন থেকেই বলে ওঠে, হায় হায় আজকে কার মুখ দেখলাম। কারো মুখ দেখাতে না দেখাতে কোনো কল্যাণ অকল্যাণ। বিশ্বাস মজবুত করতে হবে, বিশ্বাস মজবুত করতে হবে। লাশিরকু ফীকুম আখফা মিন দাবিবিন নাম। শিরিক তোমার ভিতরে কিভাবে ঢুকে? গভীর অন্ধকার রাতে কালো পাথরের উপর একটা পিঁপড়া যদি হেঁটে যায়, ওই পিঁপড়ার পায়ের আওয়াজের চেয়েও আরো ক্ষীণভাবে শিরিক তোমার ভিতরে ঢুকে। এইভাবে আরো অসংখ্য অগণিত কুসংস্কার আছে, কয়েকটা আমি এখন বলবো, বাকিগুলো আপনারা বাড়িতে গিয়ে নোট করবেন, আর নোট করে এবার একটা একটা করে কেটে দেবেন, আজ থেকে আমি এটা মানি না।
আজ থেকে আমি মঙ্গলবারে বিবাহ হওয়াকে অকল্যাণকর মনে করি না, আজ থেকে শনিবারে বিবাহ হওয়াকে অকল্যাণকর মনে করি না। নতুন বউ আসলে ধান ছিটিয়ে দেয়, যাচাই করে নতুন বউ কি লক্ষ্মী না অলক্ষ্মী। আবার অনেক সময় আমরা গাড়িতে চুমা দিই, টাকায় চুমা দিই, নিজের বাহনে চুমা দিই। কেন? এটা লক্ষ্মী। লক্ষ্মী অলক্ষ্মীর এই ধারণাটাই শিরিক। কারণ লক্ষ্মী হলো মূর্তি পূজকদের একটা কল্পনীয় দেবীর নাম। মুসলমানের ঘরে লক্ষ্মী অলক্ষ্মীর কথা কেন আসবে? মুসলমান তো বিশ্বাসই করছে ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমাদের ভিতরে ভ্রান্ত কুসংস্কারগুলিও আছে, যেমনিভাবে ছিল জাহিলি যুগে আরবদের ভিতরে। এগুলি আমাদেরকে পরিত্যাগ করতে হবে। গর্ভবতী মহিলা, দেখেন গর্ভবতী মহিলার ক্ষেত্রে কিভাবে শিরকি ধারণা আমাদের ভিতরে ঢুকে, কুসংস্কার কিভাবে ঢুকে। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় তাকে ঘর থেকে বের হতে দেয় না, এটা অকল্যাণকর মনে করে। এরপরে গর্ভ অবস্থায় কোনো কিছু কাটাকাটি করা যাবে না, গর্ভ অবস্থায় জোড়া কলা খাওয়া যাবে না, গর্ভ অবস্থায় কোনো হাঁস মুরগি জবে করা যাবে না। এই যে এই ধারণাগুলো, এগুলো সঠিক নাকি ভ্রান্ত ধারণা? এগুলি আমাদের সমাজে বিশ্বাস করে কি করে না? করে। আজ থেকে এগুলি বর্জন করবেন, এই নিয়তে শুনেন। পুরুষ পর্যন্ত যমজ কলা খায় না, এ খাওয়াটাকেই তস্তবোধ মনে করে। আচ্ছা হবে না, হতেও তো পারে। এই যে ধারণাটা, এই ধারণাটাই তো আপনাকে শিরকের দিকে নিয়ে যায়। আপনার তাওয়াক্কুল হবে আল্লাহর উপর। কলা একটা খাইলেও সেই, জোড় কলা খাইলেও সেই, যা হওয়ার হবে কার পক্ষ থেকে হবে? কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে হবে। কসম, ছেলের মাথা ধরে কসম, ভূতের কসম, কোরআনের কসম, মসজিদের কসম, স্বামীর কসম, মাটির কসম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে কসম করলো, সে যেন আল্লাহর সাথে শিরিক করলো। আর আরো ভয়ঙ্কর একটা আছে, গণকের কাছে যাওয়া। কার কাছে যাওয়া? এটা ধারণা করে গণক ভবিষ্যৎ দেখে, মেয়ের বিয়ে হয় না, বেদিনী মহিলা এসেছে, মহিলা হাত দেখায়, বানর নিয়ে আসে, দাগ দেয়, আঁক দেয়, কড়িকাঠি দিয়ে সে মেয়ের বিয়ে দিয়ে দিবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতা কাহিনান আও আররাফান লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলা। কোন ব্যক্তি যদি জ্যোতিষী এবং গণকের কাছে যায় এবং তার কাছে নিজের হাত দেখায়, তার কাছে নিজের নামটা চায়, রাসূল বল চল্লিশ দিন তার সালাত গ্রহণ করা হয় না।
কয়দিন? কয়দিন? চল্লিশ দিন। এবার আরো ভয়ঙ্কর কথা হলো, ওমান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ। মুসলিম, তিরমিজি, আবু দাউদ তিনটা গ্রন্থে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, গণক এবং জ্যোতিষ যেই কথা বলেছে, কোনো ব্যক্তি যদি সেই কথা বিশ্বাস করলো, রাসূল বলে সে যেন আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আসমানি কিতাব নাজিল করেছেন সেটা অস্বীকার করলো। এখন বলেন, কেউ যদি কোরআনকে অস্বীকার করে সে মুমিন নাকি কাফের হয়ে যায়? কোরআন অস্বীকার করলে মুমিন না কাফের? বাড়িয়ে বাড়িয়ে ঘরে ঘরে মহিলারা আসে। আজ থেকে নিজের টাকাও যায়, ইমানও যায়। টাকা এবং ইমানকে বাঁচাতে এগুলোকে শক্তভাবে প্রতিহত করবে। আবার আরো কিছু কুসংস্কার আছে, রাতে বাহিরে পানি ফেলা যায় না, গলায় কাটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাওয়া, লেনদেনে বেজোড় রাখা, প্রথম ক্রেতা ক্রেতাকে ফেরত না দেওয়া, প্রথম ক্রেতাকে বাকি না দেওয়া, শিশুর কপালে কালো টিপ দেওয়া, স্বামীর বাড়িতে নববধূ আড়াই দিন থাকতে হবে, প্রজাপতিকে পানি পান করালে মনে করে যে এটা রু এসেছে, রু দাদি আসছে, নানি আসছে, তো প্রজাপতিরে পানি দেয়, এটা কার রুতে যাইব? দাদির রুতে যাবে। অবিবাহিত মেয়েরা জবাইকৃত মুরগির পেটের ডিম খায় না, হঠাৎ ভয় ফেলে বুকে থুতু দেওয়া, কবরের দিকে আঙুল দিয়ে ইশারা করা যাবে না, ইঁদুরের কাছে দাঁত চায়, মাছের কাছে দাঁত চায়। এবার বলেন মুসলমান সন্তানের রুচি কোথায় গেছে? তাহলে আমরা যেগুলি বলছি, আরও যেগুলি আছে, যে সকল সামাজিক প্রথা, যে সকল কুসংস্কার, যে সকল ধ্যান ধারণা ঈমান এবং ইসলামের সাথে সাংঘর্ষিক, ওগুলো আমাদেরকে বর্জন করতে হবে। আমাদের ধারণা স্পষ্ট, ভালো মন্দ, শুভ অশুভ, উপকার অপকার সব কিছুতে একজনের ইশারাতেই হয়, তিনি হলেন আল্লাহ। যদি কোনো অকল্যাণ আসে সেটা আসে আমার ঈমান এবং আমলের কারণে, যদি কোনো কল্যাণ আসে সেটাও আসে আমার ঈমান এবং আমলের কারণে, এবং এগুলি আসে আল্লাহর পক্ষ থেকে।